আসসালামু আলাইকুম, welcome to my channel Nahida Daily Vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটি ব্লগ নিয়ে, নতুন একটি দিন নিয়ে। আজকে তো আমাদের তেরোতম রোজা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি তেরোতম রোজার জন্য অল্প কিছু আয়োজন করেছি, যেটা রেগুলারই করি। এই কত কয়েকদিনের যা আছে সবগুলি আমি আপলোড করেছি, আপনাদের সঙ্গে যা যা রেডি করেছি। ভাবলাম আজকেরটা আমি আপলোড করে দিই, আজকেরটা কেন বাদ যাবে। তো আজকে বানিয়েছি আমি শাক পাতা দিয়ে পকোড়া বানিয়েছি। এটার পকোড়া বলে অথবা পাকোড়া বলে, আমাদের এখানে চট্টগ্রামের মানুষের এটার পকোড়া বলে। এটা সবজি দিয়ে তৈরি করা হয়, মানে একটা শাক আছে, শাক দিয়ে তৈরি করা হয়। তাছাড়া বানিয়েছে হলো বেগুনি, একদম ফুলকো ফুলকো বেগুনি, দেখতে পাচ্ছেন কতটুকু ফুলকো ফুলকো হয়েছে। তাছাড়া বানিয়েছি হলাম পেঁয়াজু। তিন ধরনের আজকে ভাজা পোড়া বানিয়েছি আমি এখানে, অনেকটাই বানিয়েছি, এগুলো বেঁচে যাবে আমার যতটুকু মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। অল্প করে বানাতে গেলে মনে হয় যে অনেক কিছু কম হয়ে যাচ্ছে, কম হয়ে যাচ্ছে, কিন্তু যখন আর একটু বাড়িয়েছি তখন দেখা যায় যে অনেক বেশি বেড়ে গিয়েছে। এই আর কি আমার অবস্থা। তাছাড়া এখানের মধ্যে চনা বানিয়েছিলাম অল্প করে। তাছাড়া আমি এখান থেকে অল্প করে একটা আন্টির জন্য দিয়েছি, এখান থেকে আর এখান থেকে মানে চানাবুট থেকে, বেগুনি পেঁয়াজুর থেকে আমি একটা আন্টিকে দিয়েছি, এই কারণে একটু কম, নাহলে আরও বেশি ছিল। এই তো এই হলো অল্প করে চানাবুট আছে আম্মু আর আপুর জন্য। তাছাড়া এখানে আমি আমার ওটসের জন্য খেজুর কেটে নিয়েছি, খেজুরটা উপরে দিয়ে দিয়ে দিয়েছি, কলাটা এখনও দিইনি, আমার মিল্কটা রেডি দিয়ে হচ্ছে। তাছাড়া এখানে হলো খেজুর আনিছি, খেজুরগুলো কিন্তু অনেক ভালো, এত মজা, এত ভালো কোয়ালিটিফুল খেজুর আসলে সহজে পাওয়া যায় না। এগুলো অনেক মজা, এগুলো দামও সেরকম নিয়েছে, আসলে দামটা আমি বলতে পারবো না, কিন্তু আম্মু নিয়েছে। আম্মু বলেছে যে এটা অনেক দাম পড়েছে, অনেক কোয়ালিটিফুল একটা খেজুর, শক্ত শক্ত একটু, অনেক মজা অনেক। তাছাড়া এখানে আমি লেবু শরবত বানিয়েছি গুড় দিয়ে, তাছাড়া তুমকা এসবগুলো বসি, ইসবগুল ইসবগুল সরি ইসবগুলো বসি না, ইসবগুল তুমকা এইসব সব কিছু আমি এখানে অ্যাড করেছি। তাছাড়া চিয়া সিডসও দিয়েছি। আর আমার এখানের মধ্যে আমি অত গুড় দিইনি, হালকা করে দিয়েছি গুড়টা। তাছাড়া আমারটা লেবুর শরবত। তাছাড়া এখানে আমার ওটসের জন্য আমি কলাটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন চারটা কলা কেটে নিয়েছি আমি এখানে। এই হলো আমাদের আজকে সিম্পল ইফতারের প্রিপারেশন। এতটুকুই আজকে প্রিপারেশন আমার। আপনাদের রোজা কেমন যাচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আমি এখন মিল্কটা নিয়ে আসি, দুধের মধ্যে দিয়ে দিব যাতে করে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়, কাঁচা কাঁচা ফ্লেভারটা যেন না থাকে, এই কারণে আগে থেকে ভিজাতে দিয়ে রাখতে হয়। তাছাড়া আমি এখানে চিয়া সিডস দিয়েছি, এই কারণে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আমি এই কারণে দুধটা রেডি করে নিয়েছি। এখন দুধটা আমি এখানে এখানে ঢেলে দেব। এই তো গরম গরম দুধ আমি এখানে ঢেলে দিচ্ছি।
হুম, ধোঁয়া হয়ে গিয়েছে আসলে, গরম গরম একদম। গরম গরম না দিলে এটা মেল্ট হবে না, শক্ত শক্ত থেকে যাবে, খেতে মজা লাগবে না। এটা এখন এতটুকু সোক করার জন্য আমি রেখে দিব, এটা অনেকটা সোক হয়ে যাবে। এখন মনে হচ্ছে যে অনেক বেশি দুধ দিয়ে দিয়েছে, কিন্তু না, এটা অনেক সোক হয়ে যাবে। সোক হয়ে একদম মানে মানে খেয়ে নিবে, একদম দুধটা খেয়ে নিবে এখানে। এতদিন রোজা রেখেছি, কেমন জানি অত টায়ার্ড লাগেনি, কিন্তু আজকে কেমন জানি অনেক টায়ার্ড লাগছে, বুঝতে পারছি না। আজকে অনেক টায়ার্ড লাগছে অন্যান্য দিনের তুলনায়। যাই হোক, আমি এখন এগুলো প্লেটের মধ্যে নিয়ে নিব, যেহেতু ইফতারের টাইম প্রায় হয়ে এসেছে। আমি এগুলো একটা একটা এখন নিয়ে নিব। এখানে প্রথমে আমি চনাটা নিয়ে নিব। এটা চানাটা নিয়ে নেওয়ার পর এখানে আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিব, যে বেগুনি পেঁয়াজগুলো আমি বানিয়েছি সেগুলো দিয়ে দিব। কার কার রোজা কেমন যাচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা দেখেন কিন্তু কোনো লাইক দেন না, কমেন্ট করেন না, এটার অর্থটা আমি তো বুঝতে পারি না। আমাকে একটু লাইক কমেন্ট এগুলো দিলে ভালো লাগে, মনে হয় যে যে আপনারা আমাকে সাপোর্ট করছেন। না হলে তো মনে হবে যে না, আপনারা আমার ব্লগগুলো দেখে এনজয় করছেন না অথবা কিছু পাচ্ছেন না, এই কারণে অনেকে মনে এটা একটু লো ফিল হয়, এই আর কি, আর কিছুই না। যাই হোক, যদিও আমার ভিডিওগুলো ব্লগগুলো আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদমই। এটা আমি এখন প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখন শরবতটা আমি নিয়ে নিব গ্লাসের মধ্যে। আমি সবসময় সিম্পলি রাখার চেষ্টা করি, ঘরে যা আছে সেটা দিয়ে সব কিছু করতে চাই। এত ডেকোরেশন করি না, অত কিছু করি না, সিম্পলি সবসময় সুন্দর লাগে, ভালো লাগে, যেরকমই আছে সেরকমই দেখায় আপনাদেরকে। কোনো ধরনের আর্টিফিশিয়াল অথবা কোনো কিছু অতিরিক্ত করে দেখাই না, যেরকম সিম্পল খাচ্ছি, রেডি করছি স্টিলের বাটিতে, মেলামাইনের বাটিতে, এরকম করেই যা খাচ্ছি অথবা করতেছি আপনাদেরকে অতটুকু দেখাই দিই। যদি আপনাদেরকে খারাপ লাগে তাহলে কিন্তু আমাকে বলবেন, আমি একটু চেঞ্জ করার ট্রাই করব। এগুলো করে এসে যখন রুমের মধ্যে আসলাম, দেখলাম যে হ্যাঁ, আমার চেরিবাবু তো ঘুমাচ্ছে। এটা হলো আমার পড়ার টেবিল, কোরআন শরীফ এটা। আর এই তো আমার চেরিবাবু ঘুমাচ্ছে এখানে, কত আরাম করে, তাকে মশাও ধরতেছে। মশা বেশি সন্ধ্যাবেলা এত মশা হয় বলার মতো না। এই তো আমার ব্লগটা আজকের জন্য এতটুকুই, চলে আসবে আর নতুন নতুন ব্লগ নিয়ে, নতুন নতুন দিন নিয়ে। আল্লাহ হাফেজ।